মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর ব্রেকিং আকারে খবরটি প্রকাশ করেছে দেশের সব গণমাধ্যম। রায় ঘোষণার আগে ও পরে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণীর মানুষ। এদের অনেকেই বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে এই বিচারের রায় দৃষ্টান্তমূলক হয়েছে। আবার ভিন্ন প্রতিক্রিয়াও জানিয়েছেন দু একজনে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ডের রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া এবং হতাহতের শিকার ব্যক্তিদের স্বজনরা। রায় ঘোষণার পর আদালতের ভেতরে থাকা সংশ্লিষ্টরা খুশিতে চিৎকার করে ওঠেন। রায়ে সন্তোষ প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদ এবং মঞ্চ চব্বিশের নেতাকর্মীরাও। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেছেন, মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে সাজা দিয়েছে সেটি আসামিরা যেদিন থেকে গ্রেপ্তার হবে সেদিন থেকে কার্যকর করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনার যে বিচার হয়েছে তা অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটি শুধু অতীতের বিচার নয়, বরং ভবিষ্যতের জন্য একটি বড় শিক্ষা। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, পুরো জাতি এই রায়ের অপেক্ষায় আছে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব তার পেজে লিখেছেন, চোখের সামনে খুনি ফ্যাসিস্ট হাসিনার বিচার সত্যি সত্যি হয়েছে, এটাই অনেক বড় শান্তি। জুলাই গণ অভ্যুত্থানে নিহত মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সোমবার ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের কাছে বলেছেন, শেখ হাসিনার অন্যায় অপরাধের বিচার পাঁচ আগস্টই হয়ে গেছে। তিনি আরও বলেন, শেখ হাসিনা যে অপরাধ করেছেন তার জন্য যদি তাকে হাজারবার ফাঁসিও দেওয়া হয় সেটাও তার জন্য কম হয়ে যাবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে বলেছেন, শেখ হাসিনা যাদের জন্য মায়া করে নাই, শেখ হাসিনার জন্য মায়া দেখানো তাদের উচিত নয়। তিনি বলেছেন, শুধু রায় ঘোষণা নয়, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে হবে। হাসিনার সর্বোচ্চ শাস্তির বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। এর আগে রোববার কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, বিএনপি, জামায়াত বা নতুন কোনো শক্তির কারণে শেখ হাসিনার পতন হয়নি, বরং এটি ছিল আল্লাহর গজব, যা তার অসন্তুষ্টির ফলে এসেছে। তবে ভিন্নমত পোষণ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষের রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। তিনি বলেছেন, রায়ে তিনি ব্যথিত হয়েছেন। আরও বলেছেন, আমি দুঃখিত, রায় ভিন্ন রকমের কিছু হতে পারত।